হুম।
Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। রোদ ঝলমলে একটা দিনে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছে। রোদ ঝলমলে সুন্দর দিনে সুন্দর একটা চা না হলে মনটা চাঙ্গা হয় না, তাই সকাল সকাল সুন্দর একটা চা করে নিয়েছি। আমার বরের যেহেতু দুধ চা পছন্দ, তাই আমার জন্য আজকে আর লাল চা বানালাম না। সুন্দর ওয়েদারটা দুজনে এনজয় করার জন্য দুধ চা রেডি করে নিয়েছি, একদম কড়া করে। একদম সুন্দর হাওয়া দিচ্ছে, দুজনে জানালার ধারে বসে চাটা এনজয় করে তারপরে কাজে লেগে পড়বো। নিজের সংসারটাকে না ভীষণ ভালোবাসি, তার জন্য না প্রতিটা জিনিস ভালোবেসে পরিষ্কার পরিচ্ছন্ন করি। এমনকি ক্যালেন্ডারটা না রোজ একবার করে মুছে নিই। সোনা যদিও বা এলোমেলো করে, আজকে দেখছি না পাতাটা এলোমেলো করেনি। আর এদিকে দেখো এত সুন্দর ওয়েদার, আর কাজ করতে কেন ভালো লাগবে না বলো? নিজের জিনিস না সবসময় যত্ন করে, আর সবসময় জানালাটা খোলা থাকে না সুন্দর হাওয়া দেওয়ার জন্য, ওর জন্য জানালায় প্রচণ্ড ধুলো জমে, মাঝে মধ্যে এটা পরিষ্কার করে নিতে হয়। যদিও বা এটা আমার আগে একটা নাইটি, সেই নাইটিটা ইউজ করি না। মধ্যবিত্ত ঘরে আর কত রোজ রোজ কত নতুন নতুন কাপড় জোগাড় করবো বলো? নিজের নাইটিটা ওটাই ছিঁড়ে ওয়াইপস বানিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে একটু ঝাড়পোছ করে নিচ্ছি যতটা পারা যায়। কারণ হচ্ছে আবার এরপরে তো অনেক কাজকর্ম থাকে না। এখনও পর্যন্ত বিছানা গোছাইনি, এটার পরে বিছানাটা গুছিয়ে নেব। দেখেছো সোনা কী এলোমেলো করেছে সকালবেলা? ও গেছে আধার কার্ডের ব্যাপারে। আগের বারে আধার কার্ড করিয়ে এলাম না, ওটা ওর না রিজেক্ট এসেছে পোস্ট অফিস থেকে। জানি না কি এখন হয়। আমার আধার কার্ডটা না অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত না টাইটেলটা আমি চেঞ্জ করতে পারছি না। কতবার ঘোরাঘুরি করছি, এখনও পর্যন্ত কোনো চেঞ্জ করার কোনো নাম ঠিকানা নেই। আগে না একটু আধটু হলেই হয়ে যেত, আর এখন দুবার তিনবার করে ঘুরে আসি তাও হয় না। বিছানাটা কেমন লাগছে বলো তো? একদম নিট অ্যান্ড ক্লিন না? বিছানাপত্র গুছিয়ে রেখে আর উপরে চলে এসেছি ছাদে। আজকে না আগেই যে বিছানার চাদরটা ছিল না, ওটা আগেই তুলে রেখেছিলাম, আজকে ধুয়ে দিলাম। আগের দিন ধুতে তো বৃষ্টির মধ্যে না ধুতে পারিনি, ওর জন্য একদিন রেখে তারপর ধুয়ে দিয়েছি। আর সব জামা কাপড় মেলা হয়ে গেছে, একদম রোদ ঝলমলে দিন। আর সোনাও চলে এসেছে, আমার জন্য কী নিয়ে এসেছে দেখো, কি খুশি, আমার জন্য ফুল নিয়ে এসেছে। আর আমি এটাকে যত্ন করে রেখে দেবো ফুলদানিতে। এই ফুলদানিটা না আমার বোন আমাকে বানিয়ে দিয়েছে, আমার কাকার মেয়ে, ও খুব সুন্দর ড্রয়িং করে, আর এখন স্টুডেন্টও আছে ওর অনেকগুলো, সেখান থেকেই করে রেখেছে। আর তারপরে আমি দেখো এখানে আগের দিন পেঁপে নিয়েছিলাম, পেঁপেটা পেকে গেছে। পেঁপের তরকারি খাবো বলে এনেছিলাম, এই পাকা পেঁপে হয়ে গেছে, ওই জন্য কাঁচাই খেয়ে নিলাম। আর ব্রেকফাস্টে সোনার জন্য বানিয়ে দিয়েছিলাম ডিমের মোগলাই। আর এদিকে আমি না সুন্দর মতো করে রান্না করছি, জানো তো। দুপুরবেলা ব্রেকফাস্টটা যেমন সুন্দর হয়, দুপুরের লাঞ্চটাও সবসময় না একদম হেলদিভাবে করতে হয়। তাই অল্প তেল মশলা দিয়ে বাঁধাকপির তরকারি অনেক দিন পর রান্না করছি। শীতকালে সবজি যদিও বা, আর এখন তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালের টেস্ট পাওয়া যায় না। তবুও চেষ্টা করছি শীতকালের টেস্ট আনতে পারি কি না, যতটা পারি। তাই লাঞ্চ রেডি করছি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, সুন্দর মতো করে অল্প তেল মশলা দিয়ে। তাহলে আমি বাঁধাকপির তরকারিটা সুন্দর মতোভাবে করতে থাকি, আর তোমরাও আমার সঙ্গে থাকো। ভালোবেসে যদি না কোনো সিদ্ধ খাবারও করে দাও না নিজের প্রিয়জনকে, সেটাই অমৃত, জানো তো। যতটা চেষ্টা করি যে যতটা স্বাস্থ্যসম্মতভাবে দুপুরের লাঞ্চটা রেডি করার, যতটা পারি সম্ভব হয় ততটা করি। আর আজকের ওয়েদারটা দারুণ দারুণ, অ্যামেজিং বলতে পারো। এত সুন্দর ওয়েদার, আর এত সুন্দর দিনে গরম তো নেই, অত রোদ থাকলে কী হবে, গরম নেই। এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি ইন্ডাকশানে, আর এইদিকে দেখো আমি বললাম না স্বাস্থ্যসম্মত লাঞ্চ করব, তার জন্য দেখেছো এক চামচও তেল দিইনি, তার মধ্যে কালো জিরে আর আলু দিয়েছি। এটা কি করব বলো তো, কুলেখাড়া শাকের শুক্তো বানাচ্ছি। এটা না সুন্দর হয় আর খেতেও খুব টেস্টি হয়, হালকা আতিত আতিত থাকে। আর আমার মেয়ে না খুব পছন্দ করে, আর আমিও খুব পছন্দ করি, আর আমার বরও খুব ভালো খায়, আর আমিও খুব ভালো খাই, জানো তো। আর এইটা এতটা উপকারী যে মানে রক্ত দেওয়া যাদের প্রয়োজন আছে না, বা রক্তের প্রয়োজন আছে না, তারা যদি এরকম হালকা পাতলা করে, যারা সিদ্ধ খেতে পারো না, এরকম করে করবে, আর সুন্দর মতো ভাত খেয়ে নিতে পারবে, বা মুখে অরুচি আছে তাদের জন্য খুব উপকারী। আর ওদিকে ডালও হয়ে গেছে, কুলেখাড়াও হয়ে গেছে, আর তার সাথে বাঁধাকপিও হয়ে গেছে। আর 3 পিস মাছ ছিল, ওটা মাছের ঝাল বানিয়ে নিচ্ছি। এরকমভাবে মাছের ঝাল না একটু মাঝে মধ্যে না ঘুরিয়ে ফিরিয়ে মাছের ঝাল বানালে না টেস্টটাও ভালো লাগে। চলো ভাতটা বেড়ে নিই। আজকে দুপুরের লাঞ্চে দেখেছো কত কিছু, বাঁধাকপির তরকারি, গরম গরম ভাত, তার সাথে মাছের ঝাল আর ডাল, এটা রাঁধুনি ফোড়নের ডাল, আর হচ্ছে কুলেখাড়ার শুক্তো। আর ওটা কি বলো তো, গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। ওটা না আমার শাশুড়ি মা দিয়ে গেছে আমার সোনার জন্য। আর তাহলে আমি ভাতটা নিয়ে যাই, এটা আমার বরের থালা, আর সোনার জন্য আছে ওটা আলাদা, আমার বরকে আলাদা করে দিয়ে দিয়েছি গাটি কচুর তরকারি। আর আজকের লাঞ্চের মেনুটা তাহলে কেমন বলো? আজ তাহলে আসি, অনেক অনেক ভালোবাসা তোমাদের। Thank.